এখনও লাগেনি কাশের দোলা, নেই শিশির ভেজা শিউলিও, তবু শারদোৎসবের মেজাজে কালনার বাসিন্দারা। দুর্গাপুজোর মাস তেরেক আগের মহিষমর্দিনী পুজোয় কালনা শহরের অকাল দুর্গোৎসব। শনিবার থেকে শুরু হওয়া এই পুজো চার দিন চলবে। তবে এবার ঘনীভূত দুর্যোগের ভ্রুকুটি নিয়েই শুরু হচ্ছে পুজো। ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এখন ভিলেন অসুররূপী নিম্নচাপকে দেবী পরাস্ত করলেই আমরা পুজোর আনন্দটা উপভোগ করতে পারব। আপামর কালনা সহ তৎসংলগ্ন এলাকার মানুষ একথাই বলছেন। কালনার প্রায় দুশো বছরের অধিক প্রাচীন মহিষমর্দিনী মাতার পুজোকে কেন্দ্র করে জমজমাট হয়ে উঠেছে কালনা শহর। শনিবার থেকে চার দিন ধরে চলা এই পুজোয় এবারও বিপুল জনসমাগম হবে বলে মনে করছেন পুজো উদ্যোক্তা ও প্রশাসনের কর্তা ব্যক্তিরা। পুজোকে কেন্দ্র করে বিশাল এলাকা জুড়ে মেলা বসেছে। পুজো কমিটির পক্ষ থেকে বসানো হয়েছে সিসি ক্যামেরা। ড্রোনের মাধ্যমে চালানো হবে নজরদারি। নিরাপত্তার জোরদারে সব রকম ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। ভাগীরথী নদী পাড়ে ও ফেরিঘাটগুলিতে অতিরিক্ত নজরদারির ব্যবস্থা করা হয়েছে। পুজো উদ্যোক্তারা জানান, কালনার ভাগীরথী নদীতে ভেসে আসা দেবীর কাঠামো পেয়ে স্বপ্নাদেশের মাধ্যমে এই পুজো শুরু হয়। সেই সময় এই নদীঘাট ছিল প্রাচীন নদীবন্দর। প্রথম দিকে হোগলা পাতার ছাউনি দেওয়া আচ্ছাদনের মণ্ডপে মায়ের পুজো শুরু হয়। পরে স্থায়ী মন্দির ও আটচালা তৈরি হয়। আজও স্থায়ী সুউচ্চ লোহার তৈরি নহবতখানায় বাজে নহবত সানাইয়ের সুর। এবারও পুজো মণ্ডপ সহ নহবতখানা সাজিয়ে তোলা হয়েছে রং বেরঙের আলোয়। নিয়ম নিষ্ঠা সহকারে পুজোর রীতিনীতি নিষ্ঠা সহকারে পালন করা হয়। বলিদান প্রথাও রয়েছে। কাঠের পুতুল নাচ, দরিদ্র সেবা, চাল, বস্ত্র বিতরণ করা হয়। পাঁচ দিন ধরে চলা যাত্রাপালা পুজোর অন্যতম এক আকর্ষণ। পুজো কমিটির সম্পাদক অমরজ্যোতি কুণ্ডু বলেন, মায়ের পুজো দেখতে প্রতিদিনই চল্লিশ পঞ্চাশ হাজার ভক্ত মানুষজন উপস্থিত হন। এবারও লক্ষ লক্ষ মানুষের ভিড়ে উপচে পড়বে পুজো প্রাঙ্গণ। স্থানীয় এক বাসিন্দা এদিন শনিবার তিনি জানান, দুর্গাপুজোর মতনই বাড়িতে আত্মীয় স্বজন আসে, নতুন জামা কাপড়ও কেনা হয়। পুজো করে মেতে ওঠেন কালনা সহ তৎসংলগ্ন এলাকার মানুষরা।
একটু বলেন।
মহিষমর্দিনী তলায় আজ থেকে প্রায় দুশো বছর পূর্বে যখন এই এখানে অনেক বড় পাইকারি বাজার ছিল, পাইকারি বাজার ছিল, সেই পাইকারি বাজারগুলো হচ্ছে আপনার ধান, পাট, আলু এইসবের। আর কালনা শহরে যে সমস্ত বড় বড় মুদিখানা দোকান ছিল, এই এই মানে ব্যবসায়ীরা এই পুজো চালু করেন। কিন্তু চালুটা কেন হলো? ঘটনা হচ্ছে যে এইখানে যে সমস্ত ব্যবসাদার ছিলেন তাদের মধ্যে ঈশ্বরী প্রসাদ পাল নামে একজন ব্যবসায়ী ছিলেন মহিষমর্দিনীতলায়। তিনি স্বপ্নাদিষ্ট হয়েছিলেন স্বপ্নাদিষ্ট হয়েছিলেন যে মহিষমর্দিনী মায়ের মানে পাটা গঙ্গার ঘাটে এসেছে, ভেসে এসেছে। তাকে স্বপ্নাদিষ্ট করে বলেছিল যে তুই তোরা এই পাটা তুলে নিয়ে মায়ের পুজো শুরু করে। এটা প্রথমে চালু ছিল রানাঘাটের পালচৌধুরীদের বাড়িতে। রানাঘাট পালচৌধুরীদের বাড়ি থেকে আমরা যেটা ইতিহাস বলছে যে পাটা এখানে ভেসে এসেছিল এবং তখন থেকে এখানকার ব্যবসায়ীরা যৌথভাবে এই পুজো শুরু শুরু করেছিলেন। তৎকালীন দিনে যখন শুরু হয় তখন বাংলা চৈত্র মাসে এই পুজো শুরু হয়েছিল, কিন্তু চৈত্র মাস হচ্ছে ব্যবসায়ীদের হচ্ছে একটা মানে ভাইটাল মাস, সেই কারণে পরবর্তীকালে এই পুজোটাকে শ্রাবণ মাসের পূর্ণিমা বা শ্রাবণের মানে তিথিতে, মানে পূর্ণিমা যদি ভাদ্র মাসে হয়ে যায় তাহলে শ্রাবণ মাসে পুজোটা ভাদ্র মাসে হয় না, তার আগেই তিথি ধরে হয় বা শুরু হয়। পরবর্তীকালে আমাদের এই যে এত বড় আটচালা মন্দির যখন পুজো শুরু হয়েছিল তখন হোগলা পাতার ঘরে শুরু হয়েছিল। পরবর্তীকালে ধাপে ধাপে ওই অর্থ সংগ্রহ, অর্থ সংগ্রহটা মানে ব্যবসায়ীরা ঠিক করে নেয় যে মায়ের পুজোর জন্য আমরা যে মাল বিক্রি করব তার উপরে এক পয়সা কি দু পয়সা করে আমরা ঈশ্বরবৃত্তি কালেকশান করবো। অর্থাৎ ঈশ্বরবৃত্তি বলতে মায়ের নামে পয়সাটা কালেক্ট করা হতো এবং সেই মানে কালেক্টেড মানিটা, অর্থাৎ সেই সংগৃহীত অর্থটা পুজোর সময় ব্যবসায়ীরা এখানে দিয়ে দিতেন। সেইটাকেই বলা হয় ঈশ্বরবৃত্তি। ঈশ্বরবৃত্তি এখানে ঈশ্বর বলতে মহিষমর্দিনী মা হচ্ছে ঈশ্বর, মহিষমর্দিনী মায়ের নামে এটা চালু হয়।
আচ্ছা, এটা কতদিনকার পুরনো পুজো এটা মূলত আনুমানিক?
আনুমানিক দুশো বছর, আনুমানিক কম বেশি দুশো বছর, কারণ অ্যাকচুয়াল ইয়ারটা আমরা ঠিক জানি না বা কোনো ইতিহাস অ্যাকচুয়াল ইয়ার আমাদের দিতে পারেনি। সেই কারণে আমরা যেটা জেনেছি, যতটা আমাদের জানা, সেটা হচ্ছে আনুমানিক দুশো বছর কম বেশি।
এটা কালনাগঞ্জের পুজো হিসেবে কেন লেখা হয় আপনাদের স্তুতিতে?
তখনকার দিন থেকে কালনা তো আজকে অনেক বড় শহর হয়েছে, কিন্তু তখনকার দিনে তো খুব বড় শহর ছিল না হয়তো, হ্যাঁ, সেই জন্যই হয়তো গঞ্জটা লেখা হয়েছে।
আর এছাড়াও আপনার এখানে যে পুজোর যে মানে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রাচীন সিস্টেম অনুসারে এখনও কি চলছে?
হ্যাঁ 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 প্রাচীন প্রাচীনকালে যখন পুজো শুরু হয়েছিল তৎকালীন দিনে মানে বড় বড় যাত্রা দলের খুব সমাদর ছিল, সেই জন্যে কলকাতার নামি যাত্রা দল এখানে আসতো, যাত্রা হতো এবং বাউল গান হতো, পুতুল নাচ হতো।
কি কি আছে?
পুতুল নাচ এখনও হয়, বাউল গান এখনও হয় এবং যাত্রাও হয়। তবে যাত্রার চলটা তো অনেক কমে গেছে, যার ফলে এইখানকার লোকাল যারা যাত্রা দল আছে, তাদের তারাই এখানে কয়েকদিন ধরে যাত্রা করে।
মানে পুরনো সংস্কৃতিকেও বাঁচিয়ে রাখার উদ্যোগ আপনাদের রয়েছে।
পুরনো সংস্কৃতি আমাদের বার্তা যেমনটা ছিল সেরকমই আছে, হয়তো তার সঙ্গে কিছু মানে কম বেশি হয়েছে, কারণ যাত্রার বদলে হয়তো মানে যাত্রাতে যে মানুষ আর সেইভাবে আসছে না, যার জন্যে বাউল গান, তরজা গান বা এই নাচ গান ছোটোদের।
লোকের সমাগম কি দিন দিনকে দিন বাড়ছে?
হ্যাঁ, লোকের সমাগম দিন দিন বাড়ছে। তবে বর্ষার জন্য টানা বর্ষা, এরকম বর্ষা তো দেখা যায়নি। আমরা চিন্তিত আছি এখনও যে মানুষ কতটা আসবে। তবে আজ থেকে আকাশ পরিষ্কার হওয়াতে আমরা একটু আশা করছি যেমন।
সপ্তমীর ঢল নেমেছে।
হুম।
ঠিক। আপনার নাম?
আমার নাম বিজন সেন।
কি চলছে এখন, কি উৎসব?
কালনায় এখন আমাদের মহিষমর্দিনী মাতার পুজো চলছে। দুর্গা দুর্গা পুজোর মতনই ওনার সমস্ত সব কিছু বিধিনিষেধভাবে এই পুজো আমরা পালন করি এবং কালনাবাসী যে আমরা সবাই গর্বিত। আমাদের এই কালনাতে প্রতিটি বাড়িতেই দূর দূরান্ত থেকে বহু আত্মীয় স্বজন আসে। চার দিন ধরে এই পুজো হয়, ষষ্ঠী থেকেই শুরু হয়ে যায় অ্যাকচুয়ালি, কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী একদম দুর্গা পুজোর মতন পালন করে পুজোটা করা হয়। আর কালনাবাসী মানে আত্মীয় স্বজন ছাড়া কালনার আশপাশ থেকে প্রচুর দূর দূরান্ত থেকে অনেক মানুষ এই পুজোয় আসেন। এই পুজো আমাদের চার দিন ধরে হয়, কিন্তু মেলা আমাদের দশ বারো দিন এমনকি পনেরো দিন পর্যন্ত এই মেলা থাকে। এবং এই পুজোকে নিয়ে আমরা খুব দুর্গাপুজোর আগেই খুব আনন্দে মেতে উঠি। এবং দুর্গাপুজোর আগেই, হ্যাঁ, এটা একদম কালনাবাসীর কাছে দুর্গা উৎসব, সবাই আমরা আনন্দে মাতোয়ারা হয়ে উঠি।
আপনার নাম?
আমার নাম শ্রী সুজিত বসু ববি।
উৎসব কালনার বুকে
একদম সেটাই তো আমি বললাম যে আমি বা কালনাবাসী হিসেবে আমি খুব ভাগ্যবান যে এটাও আমাদের একটা প্রাক দুর্গা উৎসবই বলা চলে।
এইখানে মানে মানুষ কি মানে দুর্গা উৎসবের মতনই এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান সব
একদম আপনার হচ্ছে গিয়ে দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই অংশগ্রহণ করে এখানে। আপনার হচ্ছে গিয়ে অন্য ধর্মের মানুষও এখানে একদম এটা নিয়ে তারা আপ্লুত আনন্দিত হয়, তারা উদযাপন করে, পালন করে। হ্যাঁ, এই চারটে দিন যেমন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী যেরকম দুর্গা পুজোর যেরকম হয় সেই রীতি মেনেই এখানে পুজোটা হয়। ঐতিহাসিক অনেক।
সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু হয়?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা, এগুলো এটারও একটা আনুষঙ্গিক পুতুল নাচ, এটার সঙ্গে একদম যুক্ত। অত্যন্ত মানে উৎসবমুখর কালনাবাসী এই মুহূর্তে। এবং আমাদের এখানে যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো আপনার আপনার হলিডে, লোকাল হলিডেই থাকে। হ্যাঁ।
হুম।